আসসালামু আলাইকুম। আজকে আমরা অনার্স ফাইনাল ইয়ারের পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশন বইয়ের চ্যাপ্টার ফোরের এক্সাম্পল ফোরটি ফোরটি নিয়ে আলোচনা করব। তো আমাদের এক্সাম্পল ফোরটিতে এরকম দেওয়া আছে যে R plus A R plus A plus B into S plus হচ্ছে A B dot T equal হচ্ছে এক্স ওয়াই। এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তাহলে আমরা যদি সমাধানের দিকে যাই, প্রদত্ত সমীকরণটা লিখে নিছি। লিখে নেওয়ার পরে আমরা আর এর মান, এস এর মান, টি এর মান কিন্তু জানি। এটা সুন্দর করে আর এর মান, এস এর মান এবং টি এর মান বসাই দিছি। তো বসাই দেওয়ার পরে দেখেন আর এর মান, এস এর মান, টি এর মান নিয়ে আর আমি কথা বললাম না, কারণ হচ্ছে এগুলো আমরা আগে অনেক আলোচনা করছি। তাহলে আমরা জানি কি যে ডেল বাই ডেল এক্স সমান হচ্ছে যেহেতু ডি, এজন্য ডি এর উপর স্কোয়ার, এই ডি এর উপর স্কোয়ার, আর জেডটা আমি বাইরে বের করে রাখছি, এই যে জেডটা এখানে লিখব। আর এ প্লাস বি ঠিক আছে, এখানে ডেল বাই ডেল এক্স আর ডেল বাই ডেল Y আছে, ডেল বাই ডেল এক্স সমান D, del by del Y সমান হচ্ছে ডি প্রাইম। তাহলে আমি মানটা বসাই দিছি, দেওয়ার পরে জেডটা বাইরে বের করে রাখছি, এখানে plus A B A B del by del Y এর পরিবর্তে হচ্ছে ডি প্রাইম, তার উপরে স্কোয়ার আছে যে D prime square equal X Y, এটা ঠিক আছে। এখন যখনই আমরা ডি যুক্ত পদ নিয়ে আসতে পারছি তখনই আমরা কি করতে পারবো বলেন তো? আমরা পারবো এখন সহায়ক সমীকরণ নির্ণয় করতে। এই যে সহায়ক সমীকরণ বসাই দিছি, তাহলে ডি এর পরিবর্তে এম বসাইছি, ডি প্রাইমের পরিবর্তে কি বসাইছি, ওয়ান বসাইছি। তাহলে M square plus A plus B R D এর পরিবর্তে এম, ডি প্রাইমের পরিবর্তে ওয়ান, আর একটা ডি প্রাইমের পরিবর্তে ওয়ান বসাইলে ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান, এই জন্য এ বি আছে ইকুয়াল জিরো। এখন দেখেন এখানে কি কি পাচ্ছি, এম স্কোয়ার, এই এ প্লাস বি এর সঙ্গে এমটা গুণন আছে, তার মানে এ এম প্লাস হচ্ছে বি এম, এই যে A M plus B M plus হচ্ছে এ বি। তাহলে এখান থেকে দেখেন আমরা যদি এই জায়গা থেকে এম কমন নেই, এই জায়গা থেকে বি কমন নেই, তাহলে এখানে কি পাচ্ছি, M plus A plus B common নিলে এম প্লাস এ পাচ্ছি ইকুয়াল জিরো। তাহলে এখান থেকে এম প্লাস এ এবং এম প্লাস বি এই দুইটা পাচ্ছি, তাহলে এম এর মান মাইনাস এ আর একটা হচ্ছে মাইনাস বি, তার মানে এম এর মান আমি দুইটা পাইলাম, একটা কি, একটা মাইনাস এ আর একটা মাইনাস বি। তাহলে এটাই হচ্ছে আমাদের কি কমপ্লিমেন্টারি ফাংশন। এখন লিখতে পারবো, আমরা কমপ্লিমেন্টারি ফাংশন লিখে দিচ্ছি। আমরা এই কমপ্লিমেন্টারি ফাংশন সম্পর্কে অনেক আলোচনা করছি। তাহলে দেখেন এই পার্টিকুলার ইন্টিগ্রাল, পার্টিকুলার ইন্টিগ্রাল কি, ওয়ান বাই হচ্ছে যে সমীকরণটা আছে সমীকরণটা লিখে দেবো, বাম পক্ষটুকু আর ডান পক্ষটুকু গুণন করে দেব, দিলাম। দেওয়ার পরে আমরা এই ওয়ান বাই ডি স্কোয়ার যদি এটা কমন নেই, কমন নেওয়ার পরে এখানে থাকবে হচ্ছে ওয়ান প্লাস প্লাস এখানে ডি স্কোয়ার কমন নিলে পাচ্ছি কি, তাহলে এ প্লাস বি তো ঠিক আছে, ডি স্কোয়ার কমন নিলে উপরের ডি আর নিচের একটা ডি স্কোয়ার কাটি যাবে, আরও একটা ডি স্কোয়ার থাকবে আর উপরে থাকবে ডি প্রাইম প্লাস প্লাস, এটা হচ্ছে প্লাস এখানে এ বি এ বি ঠিক আছে, এখানে ডি প্রাইম স্কোয়ার বাই হচ্ছে ডি স্কোয়ার। তার এখন এই মানটুকুকে আমি একবারে উপরে তুলে নিছি ইনভার্স দিয়ে, কারণ আমরা কি জানি যে ওয়ান বাই এক্স ইকুয়াল হচ্ছে এক্স ইনভার্স, তাহলে এটা তুলে নিছি আর এক্স ওয়াই কিন্তু ঠিক আছে। আচ্ছা, এতটুকু জায়গায় করে নেওয়া শেষ আমাদের। এখন আমরা যদি এর একটা সূত্র লিখি যে one plus x to the power x ইনভার্সের সূত্র, তাহলে ওয়ান প্লাস এক্স ইনভার্সের কিন্তু আমরা ইন্টারমিডিয়েট একটা সূত্র পড়ে নিছি যে এই যে এরকম যে ওয়ান প্লাস এক্স ইনভার্সের সূত্র হচ্ছে one minus x plus x square minus x cube plus হচ্ছে ডট ডট, এরকম করে চলতেই থাকবে। তাহলে এখন দেখেন প্রথমটা এখানে এর সূত্রটা এরকম যে ওয়ান, প্রথমটা হচ্ছে মাইনাস, প্রথমটা প্লাস মাইনাস প্লাস মাইনাস এরকম করে চলতেই থাকবে, আর one plus one x x square x cube x to the power four x to the power five এরকম করে চলতেই থাকবে। তাহলে আমরা সেই সূত্রটা জাস্ট বসাই দিছি এই যে এই জায়গায়। আচ্ছা, বসাই দেওয়ার পরে আমরা যদি একটু সামনের দিকে আগাই, ওয়ান বাই ডি স্কোয়ার, এই যে এক্স ওয়াইটা এর সঙ্গে ওয়ানের সঙ্গে গুণন করলে এক্স ওয়াই, তাহলে মাইনাস, এখানে দেখেন এ প্লাস বি ঠিক আছে। এখন এই যে ডি প্রাইমটা আছে, এই ডি প্রাইমটা দিয়ে যদি আমি এই এক্স ওয়াইকে একবার অন্তরীকরণ করি, এই যে এক্স ওয়াইকে একবার অন্তরীকরণ করি, তাহলে পাবো কি, ডি প্রাইম মানে কি, ডি প্রাইম মানে হচ্ছে ডেল বাই ডেল ওয়াই। তাহলে ওয়াই এর সাপেক্ষে যদি একবার এক্স ওয়াইকে অন্তরীকরণ করা যায় তাহলে পাবো হচ্ছে এক্স। এই জন্য দেখেন এক্স, আর এখানে এই যে ডি স্কোয়ার আর এই যে ডি, এই জন্য হচ্ছে ডি কিউব। আর এখানে দেখেন মাইনাস মাইনাস যদি দেই, এ বি যদি দেই, এখানে ডি প্রাইম মানে হচ্ছে del by del y, del by del y এর সাপেক্ষে যদি দুইবার আসে তাহলে এখানে পাচ্ছি হচ্ছে del by del y square. তাহলে এখানে যদি আমি দুইবার করি তাহলে একবার পাবো এক্স, পরের বার পাবো কিন্তু জিরো। তাহলে এই জন্য এতটুকু পর আর কোনো মান আমরা নেই নেই। তাহলে এতটুকু জায়গায় আমরা বুঝতে পারছি। তাহলে one by one by D square ঠিক আছে, এই যে এক্স ওয়াই এর সঙ্গে গুণন হয়েছে ঠিক আছে, minus minus a plus b ঠিক আছে, এর সঙ্গে একবার অন্তরীকরণ করছি পাচ্ছি হচ্ছে এক্স, এই ডি আর এই ডি ডি স্কোয়ার গুণন হয়ে ডি ডি কিউব হয়েছে। আচ্ছা, এখন দেখেন ডি স্কোয়ার, আচ্ছা ডি স্কোয়ার দ্বারা আমি যদি এই এক্স ওয়াইকে, এখানে যেহেতু ওয়ান বাই ডি স্কোয়ার আছে তার মানে যোগজীকরণ হবে, তাই তো? আমরা যদি একবার এক্স কে যোগজীকরণ করি তাহলে x square by two into হচ্ছে ওয়াই পাচ্ছি। আচ্ছা, যেহেতু দুইবার আছে তাহলে আরও একবার যদি করি তাহলে এখানে পাচ্ছি হচ্ছে এক্স কিউব বাই থ্রি, আর আগে থেকে একটা টু আছে, ঠিক আছে, এক্স কিউব বাই থ্রি আগে থেকে একটা টু আছে, আর সাইডে কিন্তু ওয়াই আছে, তার মানে এক্স কিউব বাই হচ্ছে সিক্স পাবো না, এই যে x cube by x cube by six into হচ্ছে y, minus minus a plus b a plus b ঠিক আছে। এখন একে যদি আবার এখানে কতবার আছে, এখানে হচ্ছে তিনবার, তাহলে আমি তিনবারের মানটা একবার যদি লিখি তাহলে প্রথমবার পাবো হচ্ছে এক্স স্কোয়ার বাই টু, পরের বার টু কিন্তু আছে, তারপরে হচ্ছে x cube by three into কিন্তু টু, তারপরে হচ্ছে এক্স ফোর বাই হচ্ছে ফোর, আর টু আর থ্রি কিন্তু আগে থেকে আছে। তার মানে তিনবার যখন আমি এই এক্সকে আমি যোগজীকরণ করব তাহলে এই মানটা পাবো। তাহলে তিন চারে বারো, বারো দোগুণ চব্বিশ, তাহলে x to the power four by twenty four. তাহলে দেখেন এ প্লাস বি ঠিক আছে, আর x to the power four by হচ্ছে টোয়েন্টি ফোর, তাহলে এই মানটা কিন্তু এখান থেকে আমি পাচ্ছি। তাহলে দেখেন পার্টিকুলার ইন্টিগ্রাল এবং কমপ্লিমেন্টারি ফাংশন কিন্তু আমরা পাইলাম। তাহলে আমরা এখন জাস্ট কি করব, তাহলে আমাদের প্রশ্নটার সমাধান আমাদের এরকম আসবে যে জেড ইকুয়াল এই যে কমপ্লিমেন্টারি ফাংশন প্লাস হচ্ছে পার্টিকুলার ইন্টিগ্রাল, মানে এই যে এই লাইনটা, তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। এরকম অ্যান্সার আসবে যে জেড ইকুয়াল হচ্ছে কমপ্লিমেন্টারি ফাংশন প্লাস হচ্ছে পার্টিকুলার পার্টিকুলার ইন্টিগ্রাল। আমরা জাস্ট এই কমপ্লিমেন্টারি ফাংশনটা এই যে এই ফাংশন দেখে লিখে দেবো, এই সমীকরণটা দেখে লিখে দেবো, আর পার্টিকুলার ইন্টিগ্রাল এই সমীকরণ দেখে লিখে দেবো, আর কিচ্ছু নেই এখানে। তো আমি আশা রাখবো আপনারা বুঝতে পারছেন। এরপরেও যদি প্রবলেম মনে হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ সবাই।